বাংলাদেশে পাচারের পথে আটক ষাট লাখ টাকার অবৈধ বার্মিজ সিগারেট, বলেরো গাড়ি সহ চালক গ্রেফতার। ত্রিপুরার উত্তর জেলায় ফের পুলিশের জালে ধরা পড়ল বার্মিজ সিগারেটের বিপুল চালান। রবিবার রাতে পানিসাগর থানার অভিযানে বাংলাদেশে পাচারের আগে আটক হলো ষাট লাখ টাকার অবৈধ সিগারেট বোঝাই একটি বলেরো গাড়ি। সঙ্গে গ্রেফতার করা হয়েছে গাড়ির চালককেও। পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশ দামছড়া পানিসাগর সড়কে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওত পেতে বসে। এই সময় দামছড়া থেকে আসা T R zero five G one five nine zero নম্বরের বলেরো গাড়ি আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় সাতকরা ফলের আড়ালে লুকিয়ে রাখা চল্লিশ কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে গাড়ি চালক সুবীর দাসকে গ্রেফতার করা হয়। তার বাড়ি দামছড়া এলাকায়। পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্য জানান, উদ্ধারকৃত সিগারেটের কালোবাজারের মূল্য প্রায় ষাট লাখ টাকা। এই চালানটি মায়ানমার থেকে মিজোরাম হয়ে ত্রিপুরা পেরিয়ে কৈলাসহর সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের পরিকল্পনা ছিল। এ বিষয়ে পুলিশ ইতিমধ্যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তো প্রথম অবস্থায় গাড়ির মধ্যে আমরা সাতকরা ফ্রুটস পেয়েছি। তো আমাদের ডাউট ছিল যে ফ্রুটসের নিচে সম্ভবত কিছু কন্ট্রাব্যান্ড থাকবে। তো ওই জায়গাটা অন্ধকার ছিল এবং এতগুলো ফ্রুটসকে সরিয়ে চেক করা সম্ভব হচ্ছিল না, তাই আমরা থানাতে নিয়ে এসেছি এবং থানাতে চেকিং করে আমরা ফ্রুটসের নিচে চল্লিশ carton Patron foreign brand cigarette পেয়েছি, যেগুলোকে আমরা পরবর্তীকালে বাজেয়াপ্ত করেছি ওয়ান জিরো সিক্স বিএনএসএস ধারাতে।
আচ্ছা, এই মালগুলো কোথা থেকে আসছে এবং কোথায় যাবে, এরকম কিছু কি আপনারা খবর পেলেন?
এগুলো মিজোরাম থেকে সম্ভবত এসছে এবং কৈলাসহর বা ধর্মনগর রোডে যাচ্ছে, কোথায় যাবে এখনও আমরা এটা সম্পূর্ণ খবর পাইনি।
আচ্ছা, অনুমানিক ওই ফরেন সিগারেটগুলোর বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য সবগুলোর আমরা কালো বাজার মূল্য যেটা ধরে নিচ্ছি ষাট লক্ষ টাকা হবে।
ষাট লক্ষ টাকা। কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে একজনকে, ওর নাম সুবীর দাস, ড্রাইভার গাড়ির, দামছড়াতে।
বাড়ি কোথায় জানা গেছে কি? আচ্ছা।